মিত্র, আজকে আমি আপনাকে গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ পাঠ করে শোনাবো। আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আপনার পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো শুরু করছি আজকের ভিডিও ভক্তিযোগ। অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন প্রশ্ন করলেন। আমি সংস্কৃত শ্লোকটি প্রথমে বলছি। এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চা চাপ্যক্ষরম ব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। এবার শ্রী ভগবান বলছেন, মজ্জা বিশ্ব মনোজে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ত তমতা যে তক্ষর মদ্দিনে সম্ব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গম চিন্তঞ্চ কূটস্থমচলং ধ্রুবম। অনুবাদ: অর্জুন বলিলেন, যে সকল ভক্ত সর্বকর্ম সমর্পণপূর্বক তোমাতে একনিষ্ঠ হইয়া তোমার উপাসনা করে, আর যাহারা নির্বিশেষে ব্রহ্মরূপে তোমার আরাধনা করে, এই উভয়বিধ উপাসকের কাহারা অধিকতর যোগবিদ? এবার ভগবান বললেন, যাহারা পরম শ্রদ্ধার সহিত আমাতে মন নিবিষ্ট করিয়া আমার একনিষ্ঠ ভক্ত হইয়া আমাকে আরাধনা করেন, তাহারা সর্বসম্মত শ্রেষ্ঠ যোগী। যাহারা সর্ব সর্বভূত হিতে রত, সর্বত্র সমবুদ্ধি সম্পন্ন হইয়া অচিন্ত অনির্দেশ্য সর্বব্যাপী অধিষ্ঠাত্রীভাবে মায়া প্রপঞ্চে স্থিত অচল অব্যক্ত ক্ষয়দয় রহিত ব্রহ্মের উপাসনা করেন, তাহারাও আমাকে প্রাপ্ত হন। আবার ভগবান বললেন, অব্যক্ত অর্থাৎ নিরাকার ব্রহ্মে আসক্ত চিত্ত নির্গুণ উপাসকগণের মুক্তিলাভ অধিকতর ক্লেশদায়ক হয়, কারণ দেহিগণের নিরাকার বিষয়ে জ্ঞান লাভ সহজে হয় না। আবার ভগবান কি বললেন, হে পার্থ, যাহারা আমাতে সর্বকর্ম সমর্পণ পূর্বক মত পরায়ণ হইয়া অনন্য যোগে আমাকেই ধ্যান করিয়া উপাসনা করেন, আমাতে আবিষ্ট চিত্ত তাদৃশ সাধক সকলকে আমি অচিরে মৃত্যুপূর্ণ সংসার সাগর হইতে উদ্ধার করিয়া থাকি। আমাতে সংকল্প বিকল্পাত্মক মনস্থির করো, বুদ্ধিও আমাতেই নিবেশিত করো, দেহান্তে আমাতে বাস করিবে, ইহাতে সন্দেহ নাই।
হে ধনঞ্জয়, যদি আমাতে চিত্ত স্থিরভাবে সমাহিত করিতে অসমর্থ হও, তবে অভ্যাস যোগে আমাকে পাইতে প্রযত্ন করো। অভ্যাসেও যদি অসমর্থ হও, তাহা হইলে আমার উদ্দেশ্যে ব্রত জপাদি কর্মে একান্ত চিত্ত হও। আমার প্রীতির জন্য কর্ম করিলেও সিদ্ধিলাভ করিবে। আর যদি ইহাও করিতে সমর্থ না হও, তবে একমাত্র আমার শরণাপন্ন ও সংযত চিত্ত হইয়া দৃষ্টাদৃষ্ট সকল কর্মের ফল অর্থাৎ ঈশ্বরে ত্যাগ করো। অভ্যাস হইতে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। যেহেতু কর্মফল ত্যাগের পরেই অর্থাৎ এই সংসারে শান্তি হয়। সর্বভূতে যথাক্রমে যাহার মন উন্নত ও উত্তমে অদেশ দৃষ্টি, সমানে মৈত্রী ও অধমে করুণা আছে, এবং যিনি মমত্বহীন ও নির নিরহংকার, অন্যের সুখে যিনি তুল্য সুখী বা অন্যের দুঃখে যিনি সমান দুঃখী, যিনি ক্ষমাবান, সদা সন্তুষ্ট, সমাহিত চিত্ত, সংযতাত্মা, দৃঢ় নিশ্চয় এবং আমাতে যিনি মন ও বুদ্ধি অর্পণ করেন, এ বস্তুত ভক্ত আমার প্রিয়, যাহা হইতে লোকে ভয়ে ক্ষুব্ধ হয় না ও যিনি লোক হইতে সঙ্ঘ প্রাপ্ত হন না, যিনি হর্ষ অর্থাৎ স্বীয় ইষ্ট লাভে উৎসাহ, অমর্ষ অর্থাৎ অন্যের লাভে অসহিষ্ণুতা এবং ভয় ও উদ্বেগ জন্য চিত্ত বিক্ষেপ, এই সকল যিনি পরিত্যাগ করিয়াছেন তিনি আমার প্রিয়। যিনি যদিচ্ছা লব্ধ অর্থে নিস্পৃহ, বাহ্য ভ্যান্তার শৌচ সম্পন্ন, অনলস, পক্ষপাত শূন্য, চিত্ত ক্লেশ রহিত, সর্ববিধ উদ্যম ত্যাগী, এতাদৃশ ভক্ত আমার প্রিয়। যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না, অপ্রিয় বস্তুতেও বিদ্বেষ করেন না, যিনি ইষ্ট নাশে শোক করেন না, অপ্রাপ্ত বস্তুরও আকাঙ্ক্ষা করেন না, সেই শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান সাধকই আমার প্রিয়। শত্রু মিত্রে যাহার তুল্য দৃষ্টি, মান অপমানে যাহার তুল্য জ্ঞান, শীত উষ্ণ সুখ দুঃখে সমান বোধ এবং নিন্দা ও স্তুতি যাহার সমান, যিনি আসক্তিবিহীন ও মৌনী এবং যদৃচ্ছা লাভে তুষ্ট, নির্দিষ্ট বাসস্থান যাহার নাই, যিনি স্থিরমতি ও ভক্তিমান, এতাদৃশ ভক্তই আমার প্রিয়। যাহারা শ্রদ্ধা সমন্বিত ও মত পরায়ণ হইয়া আমার কথিত অমৃতত্ব প্রাপক ধর্মের অনুষ্ঠান করেন, সেই ভক্তগণ আমার অতীব প্রিয়। এই জ্ঞান এই জ্ঞানদাতা শ্রীকৃষ্ণের মাধ্যমে যে জ্ঞান দিলেন, এই জ্ঞান হচ্ছে ভক্তির জ্ঞান। তো গীতা জ্ঞানদাতা কি বললেন যে এই ভক্তি করলে আমাকে পাইতে পারেন, কিন্তু এই ব্রহ্ম, এই ব্রহ্মের উপরে আরও ভগবান আছে, সেই ভগবানকে যদি আমরা ভক্তি করি, অর্থাৎ ক্ষরপুরুষ, অক্ষর পুরুষ, পরমক্ষর পুরুষ, আমরা যদি পরমাত্মার ভজনা করি তাহলে আর আমাদের অন্য কোনো দেবতার ভজনা করার প্রয়োজন হয় না। এই জন্য আমাদের সকলেরই পরমাত্মার ভজনা করা উচিত এবং অনন্য ভক্তির মাধ্যমে অনন্য চিত্তে পরমাত্মার সাধন ভজন করলে মুক্তি লাভ হয়। আমাদের সেই পরমাত্মার বিষয়ে জানা প্রয়োজন। আমরা সাধারণত এই গীতা পড়ি, কিন্তু গীতা বুঝতে পারি না, কারণ এই গীতা শ্লোকগুলি অত্যন্ত কঠিন, সাধারণ ভাষায় নয়, এই ভাষাগুলিও অত্যন্ত কঠিন। তাই আমাদের সদ্গুরুর আশ্রয়ের মাধ্যমে গীতা জ্ঞান বা গীতা উপদেশ গ্রহণ করা উচিত। আমরা সকলেই জানি যে গীতা শ্রীকৃষ্ণ বলেছিলেন, কিন্তু আসলে গীতা শ্রীকৃষ্ণ বলেন নাই। শ্রীকৃষ্ণের ভিতরে প্রেতবৎ জ্যোতি নিরঞ্জন অর্থাৎ কাল পুরুষ প্রবেশ করে এই গীতা জ্ঞান দিয়েছিলেন। কিন্তু আমরা মূর্খ জনসমুদায় জানি যে এই গীতা জ্ঞান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন, আসলে এই গীতা জ্ঞান শ্রীকৃষ্ণ দেননি। যাই হোক, আমি এখন গীতার মাহাত্ম্য পাঠ করে আপনাকে শোনাবো, আপনি শুনতে থাকবেন। গীতা মাহাত্ম্যম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ঋষিরুবাচ গীতাস্যাপ মাহাত্ম্যং যথাবা শ্রুতমেবৎ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনি নদিতম। শুধুবাচ ভদ্রং ভগবতা পৃষ্টং যদ্দি গুপ্ততমং পরম শক্কতে কেন তদ্বক্তুম গীতা মাহাত্ম্যমুত্তমম। কৃষ্ণ জানাতি বৈ সম্যক কিঞ্চিত কুন্তিসুত ফলম ব্যাস বা ব্যাস ব্যাসপুত্র বা যাজ্ঞবল্ক্য হত মৈথিল। অনুবাদ। ঋষি অর্থাৎ শৌনকাদি কহিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসমণি ব্যাসমুনি কর্তৃক কথিত গীতা কথিত গীতার মাহাত্ম্য আমার নিকট কীর্তন করো। অনুবাদ। সুত কহিলেন, আপনি উত্তম বিষয় জানিতে চাহিয়াছেন, যাহা পরম গুহ্যতম, সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণনা করিতে সমর্থ? অনুবাদ। একমাত্র কৃষ্ণ সম্যকরূপে জ্ঞাত আছেন, কুন্তিপুত্র অর্জুন কিঞ্চিত ফল অবগত আছেন এবং ব্যাস ব্যাসপুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলাধিপতি জনক কিঞ্চিত ফল জানেন।
অন্যান্য সকলে পরস্পরের নিকট শ্রবণ করিয়া লেশমাত্র সংকীর্তন করিয়া থাকেন। অতএব ব্যাসদেবের মুখে আমি যেরূপ শুনিয়াছি তাহার কিঞ্চিত এখন বলিতেছি। অনুবাদ: সমস্ত উপনিষদ গাভী স্বরূপ গোপালনন্দন অর্থাৎ শ্রীকৃষ্ণ দোহনকর্তা, পার্থ বৎস সুখী ব্যক্তি ভোক্তা, গীতামৃত দুগ্ধস্বরূপ, যিনি যিনি প্রথমে অর্জুনের সারত্ব কাজে নিযুক্ত হইয়া ত্রিলোকের উপকারার্থ গীতামৃত দান করিয়াছেন, সেই কৃষ্ণকে প্রণাম করি। ঘোর সংসার সাগর হইতে যে ব্যক্তি ত্রাণ পাইতে ইচ্ছা করেন, গীতারূপ তরণী পাইয়া তিনি সুখে তীরে অর্থাৎ ভবসাগর তীরে যাইয়া থাকেন। তাহলে এখানে কি বললেন? ঘোর সংসার, এই যে ভব সংসার হইতে যে ব্যক্তি মুক্তি পাইতে ইচ্ছা করেন, গীতারূপ তরণী পাইয়া তিনি সুখে তীরে অর্থাৎ ভবসাগর পার হইয়া থাকেন। তো গীতার মাধ্যমে, গীতার উপদেশের মাধ্যমে এবং গীতায় যেভাবে ভক্তি করতে বলছে সেই ভক্তি, সেই অনুসারে ভক্তি করলে তবেই মুক্তি পাওয়া সম্ভব। আর বাকি এই যে তেত্রিশ কোটি তেত্রিশ কোটি দেবতার ভজনা করেও মুক্তি পাওয়া সম্ভব নয়। যাই হোক, আমি এখন গীতার গুহ্য নামগুলি উচ্চারণ করছি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদাত্ময়ী পরানন্দা তদ্বাত্ম জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি।